দেখুন এরকম পেয়ার আপনার জন্য সেলে হচ্ছে, আপনার জন্য সেলে থাক, পুরো রানিং পেয়ার আপনারা দেখে থেকেছেন, দেবে না
কেউ দেবে না। যদি এক পায়রা দুটো ছেড়ে দেয়, ঠিক আছে, বা যদি কোনো অসুবিধা হয় তাহলেই
তাহলেই পায়রাগুলো পাবেন। ফুলশিরা পেয়ার দেখাচ্ছে সেলের জন্য।
ছেলের জন্য। এর মা বাবাকে
পেয়ার ছিল আপনার জন্য সেলে, এখন স্ট্যান্ডিং দেখাচ্ছি, কেমন লাগে না লাগে। একটু বাইরে গেছে বলে দাদার ভাইয়ের থ্রু থেকে এই পেয়ারটা দেখাচ্ছি, যেটা সেলের জন্য থাকবে, তাই তো? বাবা, এটা কি পেয়ার আছে দাদার কাছে?
কালদম জোড়া, কালদম।
কালদম জোড়া, তাই তো? দেখুন আইস কোয়ালিটির আপনার সঙ্গে শখ করে দিই, পেয়ারটা পুরো রানিং পেয়ার আছে।
নটটা ডিপ চোখের আছে, মাদাটা একটু পিলাঙ্কার ভেতর।
নটটা দেখুন ডিপ চোখের নট আছে, আর এটা মাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শর্ট সাইজ একদম।
মাদা রাখা। বাহ, তো দাদার সাথে অনেকটাই কথা বলেছি আগের পর্বে, তো এই পেয়ারটা কতক্ষণ উঠবে তাও তোমার সাথে তো দাদা অনেকক্ষণ মানে এক্সপিরিয়েন্স আছে
এই এই নর পায়রাটা ওড়ানো আছে, এইটা ধাড়ি পায়রা, এই মাদা পায়রাটা ধাড়ি পায়রা, এর বাচ্চা ওড়ানো আছে, এই পায়রাটা নিজে ওড়ানো আছে, সাত আট ঘন্টা নর্মালে ওড়ানো, একদম একদম এই পায়রাটা ওড়ানো আছে।
ওরা না। হ্যাঁ নর্মাল দাদার ঘরে ওঠে, তাই তো? ওয়াও, যাক এই পেয়ারটা দেখাচ্ছিলাম কালদম পেয়ার। তো টুর্নামেন্ট খেলার সময় এসব পায়রা দিয়েই তো টুর্নামেন্ট খেলা হয়েছে, তো যে নিতে নিতে চায় এই শীতের টুর্নামেন্ট খেলার মতো ডিম বাচ্চা করে ওড়ানোর প্রথম পারফেক্ট পেয়ার এটা, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, উড়েছে উড়েছে ওড়াতে পারবে, একদম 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 জোড়া বসানোই সবকিছু দেখে একদম।
নিতে পারবে, পুরো রানিং পেয়ার আছে।
হুম হুম
ঠিক আছে, যা দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম প্রথমে। তো দাদা তো চলে গেল কাজের জন্য, তো প্রাইস আপডেট কি দাম?
হুম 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 একটু কাজে ব্যস্ত, কাজে বেরিয়ে গেছে। প্রাইস দেখো, যার পায়রা সে ভালো বলতে পারবে, দাদার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নেবে। এইসব পায়রা হুট করে কেউ দিতে চাবে না, রিজনেবল প্রাইসে এই পায়রাগুলো ছেড়ে দেবে,
আর আমিও এসেছি, দাদা এমন একটা ফোন আসলো যার জন্য চলে যেতে হলো, সরি স্যার কিছু করার নেই। তো যেটা সে সেলের জন্য ছিল, তো প্রাইস আপডেটটা দুঃখিত বলতে পারছি না, ফোন করে নিলে সুবিধা হয়, তাই তো?
কাজের জন্য
তো একদম হেউ তো দশ পনেরো এরকম না তো,
কন্ট্যাক্ট করে নেবে একদম। না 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 না,
মানে অনেকেই দশ পনেরো ওরকম না, ঠিক আছে সেরকমই ফোন করলে হয়ে যাবে।
গলা কাটা দাম নেওয়ার মতো বলবো, ঠিক আছে, যেমন পায়রা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। একদম একদম।
ঠিক আছে, পরবর্তী পেয়ার দেখাবো। আমি দাদার জন্য ওয়েট করতাম, বাট আমারও যেতে হবে, সেই জন্য ওয়েট করলাম না।
হুম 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 একদম।
পরবর্তী পেয়ার যেটা আছে সেটা আপনার সঙ্গে রানিং পেয়ার ছিল আপনার জন্য সেলে, এখন স্ট্যান্ডিং দেখাচ্ছি, কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, এরকম পেয়ার সেলের জন্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা ফুলশিরা পেয়ার দেখাচ্ছি সেলের জন্য।
সেলের জন্য এর মা বাবাকে ব্রিডিং যেগুলো দেখিয়েছে দাদা, ওতে দেখিয়ে দিয়েছে।
ও মানে এই ব্রিডিং পেয়ার আছে, তারই বাচ্চা কাচ্চা এখান দিয়ে সেল হচ্ছে।
আছে আছে আছে, তাই বাচ্চা। হুম হুম একদম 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 এসব পায়রা উড়েছে, এই রিসেন্ট গরমে এইসব পায়রা উড়েছে।
ও তার মানে ওড়ানো হয়েছে তো এরকম পেয়ার, আর যার কথা আগের ভিডিওতে শুনেছি আমরা। ওকে ওকে বুঝতে পেরেছি, মানে এই যে মে জুনে যেটা খেলা হলো,
একদম একদম একদম। সব পায়রা গরমে টেস্ট করা আছে।
দেখুন আইস কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখুন, এটা মেল ছিল আর এটা ফিমেল। এটা কি আন্ধ্রা লাইনের পায়রা?
আন্ধ্রা পায়রা, টিপলার পায়রা।
টিপলা, এর বুক দুটো এক করে দিন বস। একদম ঠিক আছে, এই পেয়ারটা আছে। আবারও দুঃখিত সয়টুসের দাদা নেই, সেই জন্য আমি দামটা ডিসকাস করতে পারছি না।
একদম একদম।
আর ডানাটা একটু দেখিয়ে দাও, এই দেখুন ডানা কোয়ালিটি দেখুন,
এই
আর এত পায়রা আছে, বেশি ডেসক্রিপভাবে দেখাচ্ছি না।
ধরা যাচ্ছে না পায়রা প্রচুর ছোট।
ওকে, পিছনের লেগটা একটু দেখে নিই, আমি দেখে নেবো। দুটো পায়রার উল্টে দাও, আমি লেগটা দেখে নিই। এই যে, এই দেখুন লেগ দেখুন, আর পুরো রানিং পেয়ার।
একদম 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 নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবে।
এই দেখ, আর যদি মনে করে ডিম বাচ্চা করে ওড়াতেও পারবে।
একদম একদম
তার এইসব পায়রার যে নিয়েছে প্রমাণ অবশ্যই দেখিয়ে দেখি পেয়েছে।
একদম ওই তো
এই দেখুন ট্রফি আছে, উড়ান হয়েছে। এই দেখুন মে জুন মাসে রিসেন্টলি ছ পায়রা উড়েছে। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাবো, আসুন। তার আগে স্ট্যান্ডিং আপনাদের সেলে ছিল, এদের স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে রাখুন স্ট্যান্ডিংটা। এই পেয়ারটার, এই পেয়ারটা ছিল আপনাদের সেলের জন্য। যারা নিতে চান এরকম ফুলশিরা পেয়ার, অবশ্যই নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন পুরো একদম জোড়া নেওয়ার জন্য পুরো প্রস্তুত। ওকে চলুন পরবর্তী পেয়ার। অ্যানাদার ওয়ান একটা পেয়ার দেখাই, যে পেয়ারটা সচরাচর বাড়ির পেয়ার, একদম মাস্টার পেয়ার, কেউ সেল করে না, বাট ওই যে একই কথা,
একদম একদম না না পুরোনো পায়রা, এইসব দেখেই বুঝতে পারবে কি না কি আছে।
এই দেখুন সেলের জন্য রাখা হচ্ছে এই পেয়ারটা, সেলের জন্য দাদার কাছে।
এই এই মাদার বাচ্চা এইবারই রিসেন্ট এই গরম গেল, এই গরমে প্রাইজ মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মেরেছে,
একদম একদম আছে, এইবার শীতে উঠবে।
শীতে ওড়ানো হবে তাই তো?
একদম একদম
যে দাদা যেরকম বললো লাস্ট এই শীতে খেলে সমস্ত পায়রা সেল করে দেওয়া হবে। এখন যেগুলো দেখাচ্ছে, এছাড়াও যেগুলো মানে রয়ে যাবে সেগুলো টুর্নামেন্ট খেলে সেগুলো সেল করে দেওয়া হবে। মানে পায়রা থেকে এই ডিসেম্বর মাসেই পুরোটাই বিদায়। খুবই খারাপ লাগছে একটা পায়রা আমি হারাচ্ছে, তাও এই পেয়ারটা সেলের জন্য আছে। প্রাইস আপডেট কেমন হবে সেটা দাদার সাথে ফোন করে নেবেন, সুবিধা হবে।
এই যে পাঞ্জাব,
পাঞ্জা দেখুন দুটো পায়রা একদম ফুল শিরা পেয়ার। আরেকবার দেখিয়ে দেবো বস, দেখুন এই পেয়ারটার জন্য আছে আপনাদের জন্য সেলের জন্য, পুরো রানিং পেয়ার আপনারা দেখে থেকেছেন। এই পেয়ারটা অনেকেই মনে ধরেছে আগের ভিডিওতে, বাট এখন সেল করে দেওয়া হচ্ছে। আপনারা আগের ভিডিও দেখে যদি কন্ট্যাক্ট করে থাকেন তো আপনাদের গুড লাক, এই ভিডিও দেখে যদি কন্ট্যাক্ট করছেন তো আরও গুড লাক। তাদেরই কালেকশন করুন। চলুন এরকম পেয়ার ছাড়ে না সেলের জন্য, বাট এই প্রথমবার সেলে হচ্ছে দাদার ঘরের নিজস্ব জেনারেশন। আর আপনাদের জন্য ওয়েট করতে হবে না কাউকে, এই পেয়ারটা সেলে হবে। যে সকল দ্বারা নিতে চাচ্ছেন অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। দেখুন কত পুরনো জেনারেশন, ফুলশিরা জেনারেশন। দাদার ঘরে টুর্নামেন্ট খেলে বাচ্চা ট্রফি তুলে দিয়েছে দাদাকে, সেক্ষেত্রে আপনি এরকম পায়রা কালেকশন করতে পারেন। ওয়ান আর একটা ফুলশিরা শিয়া ক্রস বিটিংয়ের পেয়ার দেখাচ্ছে,
একদম এটা শিরা মাদা, একদম শ্রীলঙ্কা পায়রা।
শিয়া মাদা তাই তো? পিলাঙ্কা এসে শিয়া মাদা আছে। ও এটা ফুলশিরা?
এর পেট দিয়ে ভ্যারাইটিস বাচ্চা পড়বে, ফুল শিরা পড়বে, কালাঙ্কাও পড়ে।
ওকে ওকে, মাথার হেডশেপ দেখতে পাচ্ছেন, যেটা আপনার সেলের জন্য আছে। মেলটা দেখুন
আর এই নটটা দাদার পুরনো পায়রা,
একদমই সেল করা হচ্ছে দুর্ভাগ্যবশত।
এর রেজাল্ট আছে চোদ্দ ঘন্টা প্লাস করে ওড়া।
চোদ্দ ঘন্টা প্লাস করে ওরা পায়রা সেলের জন্য।
একদম একদম গরমে উড়েছে এই পায়রা, ঠিক আছে।
অনলাইন একটা অনলাইন ম্যাচ খেলা হয়েছিল, ওতে উড়েছে।
চোদ্দো ঘন্টা
তাছাড়া আরও তো রেজাল্ট আছে।
আরও রেজাল্ট আছে।
একদম একদম।
এই পায়রাটা টোটালি চোদ্দো ঘন্টা ওড়া পায়রা, যেটা দাদার ঘরের পায়রা সেল করে দেওয়া হচ্ছে।
এই নট পায়রা
শুনে দেখেছেন এরকম পায়রা অনেকে সেল করে না, বাট কী করবে, কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য এরকম মানুষের পাশে থেকে
একদম। এদের বাচ্চা কাচ্চা নিয়ে যে কেউ যদি ম্যাচ খেলতে চায় আরামসে উড়াতে পারবে।
খেলতে পারে। আপনাদের পাশে থেকে এরকম দুর্দিনে ভিডিও করে এই একটা মানে কি বলবো পদক্ষেপ নেওয়া, কারণ আগেরও একটা ভিডিও দিয়েছি সেখানেও কর্মসূত্রে বাইরে চলে যাচ্ছে, তাকেও করলাম, কারণ এরকম ভালো ভালো নার্সাল আপনারা যারা পান সেই জন্যই এই পদক্ষেপ নেওয়া।
এইসব পায়রা চট করে কেউ দেবে না, যদি এক পায়রা পোষা ছেড়ে দেয়, ঠিক আছে, বা যদি কোনো অসুবিধা হয় তাহলে এইসব পায়রা পাবে।
দেবে না তাহলেই পায়রাগুলো পাওয়া যায়।
এই যে পাঞ্জা পায়রা, পায়রা এই
দেখুন পাঞ্জাটা দেখিয়ে দিন, দু পিস পাঞ্জা দেখুন, দেখুন পোড়া পাঞ্জা কতটা পায়ে পর আছে দেখুন।
পুরো পোড়া পাঞ্জা মাদার। আর এই যে নয়,
নট. আরেকবার ফেসব বডিটা দেখিয়ে দাও বস। এই পেয়ারটা ছিল সেলের জন্য, ফোন করে নেবেন। বাড়ি কিন্তু খুবই কাছে, শেওড়াফুলি শিয়ালদা দিয়ে বা হাওড়া দিয়ে যেখান দিয়ে আসুন আসতে পারেন, অসুবিধা নেই।
হুম,
ওকে, পরবর্তী পেয়ার দেখাবো, তার আগে স্ট্যান্ডিং দেখাবো। আসুন। আনাদার ওয়ান, আর একটা কালদমা বলা যেতে পারে নাকি?
এই নটটা কালদম পায়রা, মাদাটা জিরিয়া পায়রা।
ও কালদমা জিরার।
এটা কালদমের পেট দিয়েই পড়া এই জিরিয়া বাচ্চা।
ওকে ওকে, বুক দুটো এক করে দিন বস। হ্যাঁ, এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যে পেয়ারটা আপনাদের জন্য সেলে হবে, ফুল সিরাপ সরি ফুল সিরাপ পেয়ারের পরেই এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যেটা কালদমা পেয়ারের মধ্যে দিয়ে চলছে।
এই মাদাটা এইবার গরমে উড়েছে।
মাটা ওড়ানো হয়েছে এই গরমে।
একদম একদম একদম। ম্যাচে উড়িনি, কিন্তু পায়রা আট ঘন্টা এভারেজ করে উড়ে গেছে।
টাইমিং কেমন? টাইমিং কেমন? টাইমিং কেমন করছে?
আট ঘন্টা একদম একদম।
উড়ছে তাই তো? দেখুন পায়রার বিস্তারিত শুনতে গেলে যারা এখনই ভিডিওর মধ্যে ঢুকেছেন অবশ্যই আগের পর্বে দেখে নিন। এরকম পায়রা নিয়ে ডেসক্রিপভাবে তার সাথে পরিচয় আছে আমার।
এই পায়রা পাঞ্জা
পায়রার পাঞ্জাটা দেখে নিন, দেখুন পায়রার পাঞ্জা দুটো একসাথে দেখাও তাহলে ভালো সুবিধা হবে। দেখুন পায়রা দুটো দেখুন। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে নাকি?
একদম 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 ঘরের জেনা আসা, কোনো এরকম নেই যে বাইরের দিয়ে আনা পায়রা, ঠিক আছে, সব ঘরের বাচ্চা ধাড়ি হয়েছে, সেই পায়রাই জোড়া করা।
আর সব ঘরের পায়রা, আপনারা চিন্তা করতে হবে না, সেরকম নেই। ওকে, বুক দুটো এক করে একবার পায়রাটা দেখিয়ে দাও। এই দেখুন দাদার ঘরের পায়রা ছিল, সরি স্যার দাদা কিন্তু নেই, সেক্ষেত্রে দাদার ভাইয়ের সাথে আমি দেখাচ্ছি এই পেয়ারটা যেটা সেলের জন্য ছিল। ওকে, স্ট্যান্ডিং দেখাবো, আসো নিন। পরবর্তীতে একটা জোড়া দেখাচ্ছি, এটা শিয়া জোড়া, পুরো প্রপারলি শিয়া। সাদা ম্যাড্রাসি অনেকে বসে থাকেন, সেই জন্য শিয়া পায়রা দেখাচ্ছি, শিয়া ম্যাড্রাসি পায়রা।
একদম শিরা পায়রা, পায়রা চোখের কোয়ালিটি দেখুন,
শিয়া বা শিরা যেরকম যে নামে পরিচিত থাকেন না কেন, এই পেয়ারটা দেখুন পুরো একদম হোয়াইট তো হোয়াইট, হোয়াইট কালার চোচ, হ্যাঁ একটু তিল আছে।
ঠোঁট নখ সাদা,
এটা দেখুন, এটা পুরো ফ্রেশ আছে, মেল আছে।
এটা মেল পায়রা,
দেখুন মাথার হেডশেপ দেখেছেন কতটা সুন্দর,
আইস কোয়ালিটি দেখুন। এই জোড়ার বাচ্চা একদম গ্যারেন্টি, একদম প্রতিটা জোড়ায়, কিন্তু এইটা আপনারা দেখতেই দেখতেই বুঝতে পারবেন, ঠিক আছে।
গ্যারান্টি তাই তো, একটু বেশি গ্যারান্টি বুঝতে পারবেন। লে একটু তোমার লেগটা দেখে নি, লেগ দেখুন। ওকে, একবার ফেসের বডিটা দেখে নি বস। এই পেয়ারটা সেলের জন্য ছিল, যারা কালেকশন করতে চান এরকম শিয়া পেয়ার,
এর ধাড়ি আগের পাটে দেখিয়ে দিয়েছে দাদা, তাদেরই বাচ্চা কাচ্চা এই যে এখন ধাড়ি হয়ে গেছে, ঠিক আছে।
ও এর ধারি পেয়ার।
এগুলো সব ওড়ানো পায়।
ওকে ঠিক ঠিক আছে, স্ট্যান্ডিং পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন দেখুন এরকম পেয়ার আপনাদের সেলে হচ্ছে, আপনাদের সেলে থাকছে, অবশ্যই কালেকশন করবেন এরকম পেয়ার। দেখুন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করে নিন। ওকে, সব রানিং পেয়ার আছে। পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছে, এটা কি পেয়ার আছে বস?
এইটা ধাড়ি নর একদম, ঠিক আছে। এটা কেজিএন পায়রা, ওল্ড জেনারেশনে কেজিএন পায়রা।
কেজিএন পায়রা।
এটা বাবু সোনাদার পায়রা, কেজিএন পায়রা। এই পায়রা একটু চোখের প্রবলেম হয়ে গেছিলো, ঠিক আছে, মারাপিট করে চোখটা নষ্ট হয়ে গেছিলো।
ও মানে একটা চোখ অশেষ, ডিম বাচ্চার জন্য গ্যারান্টি।
অসুবিধা হবে না, ডিম বাচ্চা একদম গ্যারেন্টি,
একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই কীরকম আইস ছিল না ছিল পায়রাটার।
একদম একদম।
আর এই পায়রাটা শর্টসেও ছেড়েছি, দেখুন পায়রার চোখ, হেড কোয়ালিটি দেখুন।
এই চোখ দেখেই বুঝতে পারবে কি না কি আছে। হুম,
ওই সাইডে ফিমেলটা একটু আইস কোয়ালিটি দেখি, কেজিএন পায়রা বলছে।
এটা কেজিএন পায়রা,
দেখুন আইস কোয়ালিটি দেখে নিন।
পটাশি কেজিএন ক্রস করে বানানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুক দুটো এক করে দিন, পায়রা দুটো আবার দেখে নিই। পেয়ারটা এই পেয়ারটা আছে যেটা সেলের জন্য আছে। প্রাইস আপডেট দাদার কাছে কন্ট্যাক্ট করে নিলে হয়ে যাবে।
হুম, এই যে পাঞ্জা,
পাঞ্জা কোয়ালিটি দেখিয়ে দিই, দু পিসই দেখিয়ে দাও, ওইটাও দেখিয়ে দাও।
নরের পাঞ্জা,
এই দেখুন নর্মাল, দেখুন নর্মাদা পাঞ্জা আছে।
এটা মাদার পাঞ্জা, পুরো জামুনি পাঞ্জা দুটো,
ওকে, বুক দুটো একবার এক করে দাও। এই পেয়ারটা ছিল যেটা সেলের জন্য ছিল, অবশ্যই কন্ট্যাক্ট করে নিন। টুর্নামেন্ট খেলা পায়রা দাঁড়িয়ে বাড়িতে সেল হচ্ছে, অবশ্যই সেরকম পায়রা আপনার জন্য সেল হবে। আবারও বলেছে কী কারণের জন্য সেল হচ্ছে না হচ্ছে, একদমই এটা কোনো বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য না, সব পায়রা মোটামুটি সেল হবে। কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য এই পেয়ারগুলো সেল করে দিচ্ছে। ঠিক আছে দাদা, চলুন নেক্সট। দেখুন এই একটা পেয়ার ছিল আপনাদের সেলের জন্য, যার একটি চোখে একটু প্রবলেম ছিল, বেরিয়েছে কিছু, পুরো রানিং পেয়ার ছিল যেটা সেলের জন্য হবে, একটু চোখে প্রবলেম ছিল, সেই পেয়ারটা দেখাচ্ছিলাম। চটিয়াল চটিয়াল চটিয়াল, অনেকে চটিয়াল চান, কিন্তু এবারও চটিয়াল সেল হবে, কিন্তু আপনারা আবার চিল্লাবেন। দু পিস নর আছে, দুটো নর চটিয়াল আছে।
দুটো নর পায়রা। মাদা পায়রা খুব কমই পাওয়া যাবে।
দেখুন দুটো নর চটিয়াল আছে, এটা সেলের জন্য, গরমে ওড়ানো পায়রা।
দুটোই পায়রা ওড়ানো গরমে,
আইস কোয়ালিটি দেখিয়ে দিই, এই
শীতের জন্য পরও টানা ছিল এইসব পায়রা, পুরো ফ্রেশ পায়রা
দেখুন, আর বুক দুটো এক করে দিন।
একদম।
চটিয়াল দু পিস নর ছিল, যাদের প্রয়োজন আছে, দুই ভাই যাদের প্রয়োজন আছে কালেকশন করতে পারেন।
দুই ভাই এরা,
দেখুন এই চটিয়াল দুটো দেখাচ্ছিলাম, দু পিসে মেল আছে, একটু স্ট্যান্ডিং সিঙ্গেলভাবে দেখিয়ে দিই। তো জোড়া পেয়ারের মধ্যে এটা সর্বশেষ জোড়া, যার মধ্যে ফিমেলটা বলছে মালবাই আর নটটা আছে টিপলার পায়রা।
নরটা টিপলার পায়রা,
একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই, দুটোই কালাঙ্কাক বা কালো চোখের মধ্যে দিয়ে আছে।
মাদাটা একটু বেশি কালো, নরটা একটু লালে,
মাদার একটু আইস কোয়ালিটি বেশি কালো। দেখুন দেখুন এই পেয়ারটা ছিল পিওর মালবাই পায়রা ছিল।
পিওর মালবাই পায়রা এই মাদাটা।
ঠিক আছে, অবশ্যই নাম্বার থাকবে, দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। চলুন দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যেটা টিপলার নর ছিল আর মালবাইটা মাদি ছিল, যেটা আপনাদের সেলের জন্য ছিল, তার স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছে।
রানিং পেয়ার ছিল। ওকে, অনেক দিক দিয়ে আর এক পিস not দেখাবো যেটা আপনার জন্য সেল হবে। আর এটা কিন্তু চেন্নাই বেরোর লাইনে।
একদম একদম
দেখুন নটটা আমি কেন বলছি, একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিন এভাবে সানলাইটে।
প্রচুর প্রচুর ছটপটা,
দেখুন আইস কোয়ালিটি দেখুন, আইসটা দেখে দিন। এই দেখুন আইস কোয়ালিটি শখ করুন আপনারা। এখনও আসেনি।
এখনো এই দু দশকের পায়রা সবে।
ওয়াও, ডানা কোয়ালিটি দেখি একটু। তো অবশ্যই দাদার সাথে ফোন করে কন্ট্যাক্ট করে নিলে এরকম পায়রা কালেকশন করতে পারে।
একদম একদম।
আর একবার পায়রাটার আইস কোয়ালিটি দেখবো, দেখুন। ওকে ঠিক আছে, ওকে লাস্ট ওয়ান আর এক পিস not দেখাচ্ছে যেটা আপনার জন্য সেলে থাকবে। অবশ্যই দেখবেন কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আইস কোয়ালিটি দেখিয়ে দিই একটু, ডানা কোয়ালিটি দেখে নিই
এই যে চোখ সব উড়াবো বলে রেডি ছিল একদম, শীতে উড়াবে বলে পুরো একদম রেডি।
তো। হ্যাঁ ওকে ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া আছে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
একদম একদম দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
জোড়া কিছু দেখিয়ে দিয়েছি, সিঙ্গেলও কিছু দেখিয়েছি।
হুম হুম।
ওকে ঠিক আছে, চলুন।